বোমাবাজির ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বামুটিয়া এলাকায়। অভিযোগ, এলাকার বাসিন্দা সহদেব সরকার এবং কল্পনা বিশ্বাসের বাড়িতে কিছু সময়ের ব্যবধানে দুটি বোমা নিক্ষেপ করে দুষ্কৃতীর দল। মঙ্গলবার রাতে এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই বামুটিয়া ফাঁড়ি থানার পুলিশ কালীবাজারের ঘটনাস্থলে পৌঁছায় এবং উদ্ধার করে নিয়ে যায় তাজা বোমা। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে বুধবারও এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে।
আমরা যখন আমি অফিসার, আমি আর স্টাফ মিলে স্যার, আমরা নাইট মোবাইলে ছিলাম। নাইট মোবাইল থেকে তখন আমরা বামুটিয়া সাইড, বামুটিয়া বাজারের সাইডে, তখন আমাদের কাছে একটা ফোন আসে যে কালীবাজার সংলগ্নে নতুন যে ফরেন লিকারের দোকান যে এখন খুলবো, সেখানে একটা বোমা ফাটানো হয়েছে বলে। তখন আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গেলাম। সেখানে গিয়ে দেখি যে একটা বোমা মানে টোটালি ফেটে গেছে, আর একটা বোমা হচ্ছে মানে সংগৃহীত ফাটছে না, পড়ে আছে। আর এলাকাগুলো অটোমেটিক সিজড হয়েছে। তখন আমরা গিয়ে সেটা সঙ্গে সঙ্গে সরজমিনে তদন্ত করে যে বোমাগুলো আমরা ইদি করে মানে সংগ্রহ করে নিয়ে আসি। কিন্তু কে বা কারা মারছে, তাদের ওই লোকাল পার্টির একটু বক্তব্য, একটা বাইকে করে এসে বোমা ফেলে চলে গেছে। কিন্তু কারোর সঙ্গে শত্রুতা আমি আসে না, আসে না, কিন্তু এর ব্যাপারে আমরা তদন্ত করছি। তার কথা মোতাবেক যে ঘরে বোমাগুলি পড়েছে, হাত বোমা, হ্যান্ডমেড আর কি, পড়েছে, এগুলো মানে কারোর সঙ্গে তার শত্রুতা আমি নাই, এরকম যে মানে একটা মানে হিনিয়াস একটা ক্রাইম হওয়ার মতন এটা তারা, কিন্তু রিসেন্টলি একটা ফরেন লিকার লয়েছে এখানে সেম মানে অ্যাটাচ মানে সংলগ্ন বাড়িতে একটা মানে লোকাল পাবলিকের সঙ্গে যে মানে মদের গ্লাসে লয়ে আসলে একটু ঝামেলা আসলো, এই লয়ে নিয়ে হচ্ছে মানে তা আমরা দেখতেছি। কিন্তু ঘটনার মেন কারণটা কি তা আমরা এখনো বলতে পারছি না। আমরা এই দেখছি বাজারে সিসি ক্যামেরাগুলো আমরা চেক করছি, দেখতেছি যে কি পরবর্তী স্টেপ কি করা যায়। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানানো হয়েছে এর ব্যাপারে। তারপর আমরা কিছুটা দেখছি, এখন অ্যাকশনে আমরা যাচ্ছি।
ওই যে হরদা আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইছে, হতা খাইতে গেছে, খাইতে ঘুমাইবো, এই সময় বুমটা ফুটাইছে। আমরা দুইজন লোক গেছে বাইক দিয়ে, এটা তো দেখছে না, আবার বাইক দিয়ে বলে থামাইছে। এর হতা ডাকতেছে বাইরে তো হতা আমরা ঘুমের থেকে, ঘুমের মানুষ মরা না, এর হতা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসে হিসে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা। এই বুম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হতা এটা আমরা নিহাইছি এই আগুন টাগুন। এর হতা আমরা সারা রাত্র হয় এই রাস্তার মাঝে এই হওয়াইছি। আমরা বাইতে পুলিশে কইছে, "যাও, তোমরা ঘুমাও গা, ওখান যাও গা।" আমরা খালি এক দুদিন খালি আইতাছি না। এর হদে এরা বাদ কই broom, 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 চিল্লা হারা লইছি, হদে আমরা দুইটা গেছি। গিয়া দেখি বুম, হদে মায়ের রাত লইছে লইয়া, কেন যে মায়াটা রাস্তা ফালাইছে। ফালাইছে গিয়া, এর হদে এক বালতি জল দিছে। এর হদে আরেকবার পুলিশ আইছে।
আইসে হরে পুলিশে দেখছে, দেখে সাইরা এহাদাই বুমটা আতো হইরা পুলিশে নিছে, বুঝছো? এই মনে হইলে আমরা কেমনে থাকতাম, কসার বাবু? ঘটনা ঘুমের মাঝে মানুষ মরা না, খালা মানুষ তো যাক না, তাহলে আউল দুনিয়া উঠছে না, এটা তো সব মানুষ আছে। ইয়ান্দা বল্টু টিনে করে বল্টু উল্টু খুললে আর দুয়া দশ কমাইতেছি। আর বুমটা ফুরাইছে তো চিন্তারি কোথায় হলো?
CNE TV, channel for news and entertainment.